হ্যাঁ পড়ে যাবে। শুভ সকাল and welcome back to new daily vlog. আর আজকের ওয়েদারটা ভাই সেরা আছে। সকাল সকাল ভাগ্নের সঙ্গে একটু মারামারি করে নিলাম। আর এখন যাবো হচ্ছে সবজি বাজার করতে। এখানে থাকার আমার একটাই উদ্দেশ্য, সকাল থেকে সকালে উঠে বাজারটা করে দিয়ে তারপর আমি বাড়ি চলে যাই। তো এখন এ হচ্ছে আজকে আমার নক্কার, এ আমার নক্কার আজকে শুধু ঝোলাবো হবে।
नौकर नहीं तुम्हारे हाथ में पकड़ा दिए।
এখন যাবো হচ্ছে বাজার করতে।
ये मिছে কথা বলছে, মিছে কথা।
ও ঝোলাবো হবে, ঝোলা নকার বডিগার্ড নিয়ে যা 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 যা। সবজি বাজার করা কমপ্লিট, সব এখানে আছে।
देखो मेरे पैसे, ये पैसे मैं लूंगा।
পয়সা তোর নয়, তোর মায়ের, গিয়ে দিয়ে আসবি। আজ থেকে রোদের তাপ আবার বেড়েছে, কবে যে বৃষ্টি হবে তা আল্লাহ জানে। আহা আ করা কমপ্লিট। একে চালাবো একে। ছেলটা খাবি নাকি না শুনবি কোনটা? খাবি খাবি। তেরা তেরা বাপ কা শাদি হ্যায়, তেরা বাপ কা শাদি হ্যায়। না দাঁতগুলো অবস্থা দেখো, দাঁতগুলো দাঁতগুলো এই একটা জ্বালায় প্রত্যেকটা বাস যাবে আর প প প প করে বাজবে। প্রচন্ড রাগ লাগছে। এখন বাড়ি যাবো। বাড়ি যাওয়ার একটাই কারণ, মাকে দেখা করা। কারণ বাড়িতে তো কেউ নেই, আমরা দুই ভাই, দুই বোনের বিয়ে হয়ে গেছে। আমার ভাইয়ের নতুন একটা অনলাইনে দোকান আছে, তো ওখানেই থাকে। খাওয়ার সময় বাড়ি যায়। তো এখন যাবো বাড়ি, মাকে দেখা করবো, থাকবো, সেই সন্ধ্যাবেলায় আসবো। ফাইনাল এখন বাড়ি পৌঁছে গেছি। আর এখন আমার কাজ হচ্ছে বসে বসে ভিডিও এডিটিং করা, কারণ কালকে একটা ভিডিও আমি দিতে পারিনি। এখন এডিটিং কমপ্লিট করে ভিডিও আপলোড করে তারপর আমার মনে শান্তি হবে। এডিটিং কমপ্লিট করে গোসল হয়ে গেছে। এখন যাবো হচ্ছে জোহরের নামাজ পড়তে। অলরেডি তিন নিকাত গিয়েছে, কারেন্ট নেই বলে আজকে মসজিদে এসিও বন্ধ। শুভ বিকেলবেলা। আমি টোটাল দশ দিন পর যাচ্ছি বন্ধুদের সঙ্গে Cricket খেলতে। প্রত্যেকদিন এইখানটায় খেলে, আজকে নাকি বলছে আজকে নাকি বলছে ওরা মাঠ চেঞ্জ করেছে, কোথায় খেলা হচ্ছে এখন সেটাই দেখার। আর এই মাঠে আমরা বিকে খেলতাম, কি অবস্থা দেখতে পাচ্ছ? প্রত্যেকটা জমিতে জল, এত বৃষ্টি হয়েছে রেমালের প্রভাবে। একদম ঠিক বলেছিস, কোনো ভ্যালু নাই ওর। ভাই যাও লে লে, কই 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 তো সাহস দেখ বলে, সাহস দেখ বলে, এ সাহস, তোর সাহস দেখবো, সাহস দেখবো বলে, তো সাহস দেখবো, একবার জোট করে দেখা এই ম্যাচটাকে দেখবে। হ্যাঁ ঝগড়া হবে, নতুন কন্টেন্ট হয়ে যাবে বুঝলি। এ দেখ কার টুপি, কি লেখা রয়েছে এখানে? বাস স্ট্যান্ডের নাম। চলো নতুন করে জোট হবে। কর কর কর, কে কার
বিয়ে করবে?
চলো তো লে তো টান দে, আমি টানবো নাকি সবাই হয়েছে।
খেলা খেলা মন এখানে এসো।
আর রোহিত আর কে? তুই ওদের হবি? যা রোহিত হবে।
ওদের ক্যাপ্টেনটাকে দেখি দাও, ওদের ক্যাপ্টেন।
হ্যাঁ আমি আর কাকে টানবো? মুস্তাক চলাই হাতে কেউ নাই।
হ্যাঁ ইয়ে মাসুক কই?
ভুবনেশ্বর কুমার, নাজিম আমাদের।
নাজিম আমাদের বাবু খেলবি তো?
আয় ভুবনেশ্বর কুমার।
খেলবে
মন্টু তোদের
গ্রেট গ্রেট বাবা মানে ছয় বলো না,
আমাদের মাসুক আমাদের নতুন জোট হয়ে গেছে, পারবি তো খেলতে? টসে জিতে আমরা ব্যাটিং পেয়েছি, তা শুধু জুতোটা খুলে খেলতে হবে, না হলে আমার দুশো ষাট টাকা বাঁশ চলেছে, ব্যাগ বাজিয়ে ছিঁড়ে যায়। জুতোটা খুলে দে তো। জানি না প্লেয়ার প্লেয়ারের হেল্প করতে হয়, তোমার খেলা তাহলে দেখি না,
পাকিস্তানের প্লেয়ার ভারতের প্লেয়ার জুতো বেঁধে দেয়,
জুতো বেঁধে দেয় দেখেছিস তো? খেলাতে কি শিখবি বল তাহলে? হ্যাঁ আমি নেমেছি আমার গুদার ড্রামের সাথে।
ড্রাম লাগে, নাম্বার চাই শুনো মারা শুনো
গুদা ড্রাম লাগে, গুদা হাতি।
চলো প্লেয়ার, সাবাস সাবাস, তোর মারাটা নিয়েছি রে। এই দেখো আমার প্লেয়ারের খুশি দেখছো কত, এরকম চাই প্লেয়ার একদম। কার মতো বলতে এরকম খুব মুড দেখায় বিরাট কোহলির মতো ভাই, এক অনেক সত্যি মুড আছে, মানতে হবে। সিএস সিএসকে ফ্যান এই দেখো, এই যেদিন হেরে গিয়েছিল না আদি কয় আদি নাই বল, একে যা ট্রোল করেছিল ভাই, আরসিবি ছিল সে, আরে সিএসকে দেখবা দিয়ে এ জোরে মারতে হবে, ভাষা দেখছো?
বে রোহিত বল করে দেখতে
আবার মারা ফুটেজ বল খেলা শ্বশুর তো তোর বিটিকে ফিরে দিয়ে দেবো।
ভুল বলছি ভাই, দুজনে এফোর লাগিয়ে ভালো না। এই মাঠটা যে খুব আগে ঘুমা লেগেছে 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 চিন্তা করি না।
আমি গোটা গোটা বোম পড়বে।
হ্যাঁ মাথা তুমি তুমি মারবে নাকি? আমাদের বল হারিয়ে গেছে, হারিয়েছে এই এই যে বোনটা দেখতে পাচ্ছ, এই বেড়ালি, এই বনে, তার জন্য এরা এখানে ফ্রি ফায়ার না পাবজি সব খেলতে ব্যস্ত। দেখলাম মুখগুলো একবারে পড়াশোনায় একদম সব জিরো, কোনো রকমে পাস করেছে। আর এদিকে এইদিকে আমাদের গুদা ড্রাম।
মানে
আমি নিজের হাতে কফি বানাবো, কফি, এরপর চিনি, তারপর কফি পাউডার। কি হচ্ছে ভাই এখানে? মেদিনীপুরের বক্স বিক্রি হচ্ছে আজকে, সব বক্স আজকে বিক্রি হয়ে যাবে, বিক্রি করছি, ভাড়া হয়ে যাবে। ও কতক্ষণ লাগবে এখন সেটাই দেখার। ইমরানকে এমনি করে ধরে, এমনি করে ধরে পাটাক দে। বসে বসে একটা ভিডিও এডিটিং করছিলাম, দেন সেটা কমপ্লিট আপলোডও হয়ে গেছে, তোমরা হয়তো এখন দেখছো। আর এখন আমি হালকা কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার নামাজ পড়তে হবে, তারপর রাত্রে ডিনার হবে। কি খাবো দেখছি এখানে আম খাচ্ছে, একটু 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 দিবি আম একটু, হ্যাঁ
আটি খাল আটি খাল ले ले एनर्जी बढ़ा खाना।
thank you. কি এনার্জি বাড়াবে এটা নিয়ে?
হ্যাঁ
কোনোদিন বাড়বে আদৌ?
হ্যাঁ ভালো।
বলে বেড়াগা। আম খেয়ে এনার্জি বাড়াবো। আম না খেয়ে আমি এখন খাবো জাম, সলিড টেস্ট হয়ে যাবে। আজকে এই ভিডিওটা এইটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো সুস্থ থেকো, লাভ you all, tata.